দু হাজার নয় সালে ওয়ার্ল্ড ব্যাম্বু অর্গানাইজেশন আয়োজিত অষ্টম ওয়ার্ল্ড ব্যাম্বু কংগ্রেসে এই আন্তর্জাতিক বাঁশ দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ব্যাংকে। প্রকৃতির দিক থেকে বাঁশের উপযোগিতা রয়েছে বিপুল পরিমাণে। আদিবাসী কর্ম জনজীবন নানা উদ্ভিদের মতো বাঁশের উপরও নিবিড়ভাবে নির্ভরশীল। তাদের নিত্যদিনের জীবনের সঙ্গে বাঁশ ও বাঁশ শিল্প নানাভাবে বিজড়িত। বিশ্ব বাঁশ দিবস উপলক্ষে বুধবার AGARTALA র প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা। এই অনুষ্ঠানে বাঁশ শিল্পের প্রসার ও প্রচার সহ নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা বিশ্ব ব্যাম্বু দিবস উপলক্ষে ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানান। সারা বিশ্বের সঙ্গে TRIPURA য়ও বিশ্ব বাঁশ দিবস উদযাপিত হচ্ছে। তিনি আরও বলেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ার লক্ষ্যে ব্যাম্বু মিশনের মাধ্যমে বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে। পাশাপাশি যারা বাঁশ শিল্পকে ব্যবহার করে আত্মনির্ভর হতে চায় তাদেরকে রাজ্য শিল্প দপ্তর থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। মন্ত্রী আশাবাদী সকলের সহযোগিতায় TRIPURA আরও এগিয়ে যাবে।
আজকে আমাদের বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য বিভিন্ন দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা TRIPURA রাজ্যেও পালন করছি। আমি আশাবাদী আমাদের TRIPURA রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA করা, তার একটা অঙ্গ হিসেবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন তাদেরকে আমরা যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের TRIPURA তে আরও এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরও আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমি আশাবাদী আমাদের TRIPURA সকলের সহযোগিতা এগিয়ে যাবে।
ব্যাম্বু বিশ্ব দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তার নিজ প্রতিক্রিয়ায় বলেন, TRIPURA তে একুশ প্রজাতির বাঁশ রয়েছে। শুধু ভারতেই নয়, সারা পৃথিবীতে TRIPURA র বাঁশের কারুকার্যের তৈরি আসবাবপত্রের চাহিদা রয়েছে। যে সমস্ত কারুকার্য শিল্প উদ্যোগীরা তারা তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে বাঁশ দিয়ে কৃত্রিম নানা রকম আকর্ষণীয় জিনিসপত্র তৈরি করছে, তা বিশ্বের বাজারেও সমাদৃত হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, বাঁশকে ব্যবহার করে বর্তমানে টাইলস তৈরি হচ্ছে। দেশের নতুন পার্লামেন্ট ভবনেও বাঁশের টাইলস ব্যবহার করা হয়েছে। বাঁশকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে TRIPURA র অর্থনীতি আরও শক্তিশালী হবে।
আনন্দের দিন, ওয়ার্ল্ড ব্যাম্বু ডে, TRIPURA তে একুশ প্রজাতির ব্যাম্বু আছে এবং সারা ভারতবর্ষে না পৃথিবীর মধ্যে সেটা জানকারি আছে যে এত ভালো সুন্দর সুন্দর ব্যাম্বু এবং বাঁশ আমাদের TRIPURA তে আছে। এবং এখানে ব্যাম্বু নিয়ে আমরা এটাকে আমি যারা ইনভেস্টাররা আছেন তাদেরকে আমি বলেছি এবং গভর্নমেন্টও সেইভাবে চেষ্টা করছে যে হ্যান্ডিক্রাফটসের তো আপনারা জানেন বহুদিন ধরে ব্যাম্বুকে কাজে লাগিয়ে হ্যান্ডিক্রাফটস শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে না, বিভিন্ন যে ভারত পৃথিবীর বিভিন্ন জায়গায়ও যাচ্ছে, এক্সপোর্টও হচ্ছে। তো ব্যাম্বোকে নিয়ে আরও অনেক যেসব ইনোভেটিভ আইডিয়া সেগুলোও তৈরি হচ্ছে। ব্যাম্বোকে কাজে লাগিয়ে আপনারা জানেন এখন টাইলসও তৈরি হচ্ছে। নতুন যে পার্লামেন্ট ভবন হয়েছে সেখানে টাইলস পর্যন্ত সেখানে বসানো হয়েছে। আরও এই ব্যাম্বোকে কাজে লাগিয়ে বিভিন্ন যেসব চিন্তা ভাবনা এখন আসছে সেগুলো নিশ্চয়ই কাজে লাগাবে এবং TRIPURA র ইকোনমিক্যাল যে কন্ডিশন সেটা ভালো হওয়ার ক্ষেত্রে সেটা খুবই কাজে আসবে। আজকে ওয়ার্ল্ড ব্যাম্বু ডে উপলক্ষে আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
কাস্টল চিরহরিৎ উদ্ভিদ বাঁশ আসলে ঘাস পরিবারের বৃহত্তম সদস্য। বাঁশ গাছ সাধারণত একত্রে গুচ্ছ হিসেবে জন্মায়। এক একটি গুচ্ছে অনেকগুলি বাঁশ গাছ একত্রে দেখা যায়। এইসব গুচ্ছকে বাঁশ ঝাড় বলা হয়। নির্মাণ কার্য থেকে হস্তশিল্প, খাবারের স্বাদ বাড়াতেও বাঁশের ব্যবহার রয়েছে। অথচ নগর নির্মাণে সাফ হয়ে যাচ্ছে বাঁশবাগান। মুখে পরিবেশ রক্ষার কথা বললেও রোজকার জীবনে প্লাস্টিক সহ ক্ষতিকর সামগ্রীর ব্যবহারই বেশি করে থাকি আমরা। অথচ হাতের কাছে রয়েছে সস্তা, টেকসই এবং পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে বাঁশের বিভিন্ন সামগ্রী। সরকার ব্যাম্বু মিশনের মাধ্যমে বাঁশবাগান এবং বাঁশের হস্তশিল্প গড়ে তোলার জন্য ভর্তুকি দিয়ে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে পরিবেশ দূষণকে রক্ষা করতে বহুল পরিমাণে পরিবেশ বান্ধব বাঁশ ঝাড় গড়ে তুলি। Bureau report, Times twenty four.